মাগুরার সেই আট বছরের ছোট্ট শিশু আসিয়াকে যে লোমহর্ষক তার যে ঘটনার বর্ণনা, সেটা নিশ্চয়ই আপনারা শুনেছেন এবং তার পরিস্থিতি নিশ্চয়ই আপনারা সকলে জানেন। এবং সেই সাথে তার সেই ধর্ষণের বিচারের দাবিতে সারা দেশব্যাপী কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রতিবাদ চলছে এবং তারই প্রেক্ষিতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোর ঠিক তিনটার দিকে শিক্ষার্থীরা আজকে প্রতিবাদ জানিয়েছে এবং সেই ধর্ষকদের বিচারের দাবি জানিয়েছে তারা। তো আমি আমিও বিচারের দাবি জানাই, কিন্তু আমি তার বিপরীতে গিয়ে কয়েকটি কথা বলতে চাই। দেখুন, আজকে আসিয়ার এই ঘটনা সারা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে বলে হয়তো আছিয়া বিচার পাবে, কিন্তু যেই সকল নারীরা বা যেই সকল ছোট ছোট বাচ্চাদের এই সকল ঘটনা কোথাও প্রকাশিত হয় না বা আপনার এভাবে আলোড়ন সৃষ্টি করে না, তাদের কি হবে? তাদের বিচারের দাবি কে জানাবে? আমরা কেন এই যে ধর্ষণের জন্য আমাদেরকে কেন রাস্তায় নামে আন্দোলন করতে হবে? কেন? আমাদের তো এই আন্দোলন তো করার প্রয়োজন ছিল আপনার হচ্ছে এই শুধুমাত্র ধর্ষকদের বিচারের দাবির জন্য না, সিস্টেমটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য। সিস্টেমটাকে এমনভাবে তৈরি করতে হবে যে ধর্ষকের ধর্ষণের এই ঘটনা যদি প্রমাণিত হয়ে যায় তাহলে আপনার সরাসরি আপনার যে বিচার, সে বিচার কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে খুব দ্রুত সময়ের মধ্যে। সেটার জন্য যেন কোনো প্রতিবাদ করতে না হয়। এই সিস্টেমটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য আপনাদেরকে আন্দোলন করতে হবে। আপনি কয়টা ধর্ষণের বিচারের জন্য আন্দোলন করবেন? যে পরিমাণ অহরহ এই কয়েকদিনে অসংখ্য ধর্ষণের ঘটনা আমরা খবর নিউজ পড়েছি, কয়টা ধর্ষণের আপনি বিচারের দাবি জানাবেন? আর হচ্ছে এই যে আজকে আসিয়ার যে ঘটনা, এই ঘটনা কিছুদিন পরেই তো আপনারা, এটা এটা বাঙালির স্বভাব বা এটাই হচ্ছে নিয়ম, কিছুদিন পরেই এটা নিয়ে আর কেউ কথা বলবে না, এটা নিয়ে আর কেউ কথা বলবে না, এটা হার্শ রিয়েলিটি। আরেকটা নতুন ইস্যু চলে আসবে, শেষ, এটা শেষ। বাট এই যে আপনার একটার পর একটা ধর্ষণ হচ্ছে, এগুলো থামছে না কেন? এগুলো কবে থামবে? আপনাদের সিস্টেমটাকে পরিবর্তন করে দিতে হবে। পলিসি মেক করুন, এমন পলিসি মেক করুন, এমন আইন আপনার প্রণয়ন করুন যে ধর্ষণের যে ঘটনা, এই ঘটনা ঘটার পরে যদি সেটা প্রমাণিত হয়ে যায় তাহলে কোনো দাবি ছাড়াই, কাউকে দাবি জানাতে হবে না, আপনাদের রাষ্ট্র দ্রুত সময়ের মধ্যে সেই বিচার কার্যক্রম সম্পন্ন করবে এবং সেই বিচার সম্পন্ন করার পরে সেটি মিডিয়ার মাধ্যমে বেশি বেশি প্রচার করে করে মানুষ মানুষের মাঝে ছড়িয়ে দেবে। এতে করে যাদের মধ্যে এই যে পশুত্ববোধ রয়েছে তারা সেটি দেখে যেন তাদের মনের সেই পশুত্ব ভাবটা যেন প্রকাশ করার সাহস না পায়। এইটা যদি আপনারা করতে পারেন তাহলে এই যে ধর্ষণের ঘটনাগুলো আমরা আশা করি, আমরা মনে করি যে কমে আসবে। এটা ছাড়া আর কোনো উপায় নেই। সুতরাং শুধুমাত্র ধর্ষকদের বিচারের দাবি জানালে হবে না, পলিসিটাকে, এই আপনার আইনটাকে পরিবর্তন করে দিতে হবে। অর্থাৎ ধর্ষণের যে বিচারের আইন রয়েছে সেটাকে কঠোর করতে হবে, সেই সাথে সর্বোচ্চ যে শাস্তি রয়েছে মৃত্যুদণ্ড, সেটি বাস্তবায়ন করার জন্য আপনাদের পলিসি মেক করতে হবে এবং যেন কোনো প্রকার দাবি জানানো ছাড়াই অভিযোগ যদি উত্থাপিত হয় আদালতে এবং সেটি যদি প্রমাণিত হয়, কোনো দাবি ছাড়াই সেই আপনার বিচার দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। প্রয়োজনে প্রকাশ্যে এই বিচার কার্যগুলো সম্পাদন করতে হবে।